নমস্কার সকলকে, অপরিচিত সংসারের অন্য আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার। আজ সকাল থেকেই দেখছি হালকা হালকা মেঘ করেছে এবং তার সাথে মাঝে মাঝে একটু বৃষ্টিও হচ্ছে। ওয়েদারটা সত্যি খুব মিষ্টি হয়ে রয়েছে আজ। তো যাই হোক, আজ দুপুরে তৈরি করলাম পনির বাটার মশলা। ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে পনির বাটার মশলা তৈরি করলাম চলুন আপনাদের সাথেও একটু শেয়ার করি। তবে তার আগে কি কি উপকরণ লেগেছে সেটাও একটু দেখিয়ে দিই। প্রথমেই আমি পেস্ট করার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও কাজু বাদাম নিয়ে নিয়েছি এবং আরও কিছু টমেটো ও পেঁয়াজ কুচিয়ে নিয়েছি রান্নার জন্য। এরপর পনিরগুলোকেও আমি পিস করে কেটে নিয়েছি। আমি এখানে 100 গ্রাম পনির ব্যবহার করেছি। আমি ঠিক এমন করে চৌকো করেই পনিরগুলোকে কেটে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে একটি পাত্রে সামান্য জল গরমে বসালাম। হালকা গরম হলে কেটে রাখা পনিরগুলোর ওপর দিয়ে দিলাম ও সামান্য নুন দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। ওদিকে ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে গরম হলে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ ফোড়নে দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজ হালকা ভাজা হলে একে একে কাজু বাদাম, কাঁচা লঙ্কা ও টমেটোগুলো দিয়ে আবারও ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। এখন সামান্য পরিমাণ নুন দিয়ে আবারও উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরেকটু মিশিয়ে সামান্য জল দিয়ে ঢেকে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। উপকরণগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে গেছে। এবার একটি মিক্সিং জারে দিয়ে ঠান্ডা হলে পেস্ট করে নেব। ওদিকে ওই ফ্রাইং প্যানেই আবারও কিছুটা সাদা তেল ও এক চামচ বাটার দিয়ে হালকা গরম হলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে ওখানে এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর টমেটো কুচিগুলো দিয়ে আরও একটু ভেজে নেব। টমেটোগুলো হালকা নরম হয়ে গেলে একে একে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন টমেটো কাজুর তৈরি করে রাখা পেস্টটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এই অবস্থায় সামান্য চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়। পেস্টটি ভালোভাবে কষানো হয়ে গেছে, হালকা তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে পেস্টটির সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব গ্রেভিটার সাথে ভালোভাবে। পনিরের সাথে গ্রেভিটা মেশানো হয়ে গেছে। এখন সামান্য কাসৌরি মেথি ও ফ্রেশ ক্রিম দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার paneer butter masala তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এটি রুটি, পরোটা, নান ইত্যাদি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো থাকবেন সকলে। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। নমস্কার।